সবার জন্য IELTS Speaking বইটি আপনারা এভাবে লুফে নেবেন আমি কল্পনাও করতে পারিনি, তাই আমি বইটি দ্বিতীয়বার মুদ্রণ করতে যাচ্ছি। যারা বইটি এখনও নেননি নিয়ে নেন, কারণ আপনি যত দেরিতে এই বই পাবেন আপনার কাছে মনে হবে আরও আগে কেন বইটি পাইনি। এটা আমার কথা না, এটা বিভিন্ন রিভিউ থেকে নেওয়া আমার কথা। আপনি এই ভিডিওর কমেন্ট সেকশনে গেলে এই রিভিউগুলো পাবেন। আর যারা নিয়েছেন তাদেরকে আমি কি বলে ধন্যবাদ দিব সেই ভাষা আমার জানা নেই। আমি এতটুকুই বলবো, work hard, I am with you. আর বই যেহেতু নিয়েই নিয়েছেন, বই থেকে কিভাবে 100% বেনিফিটস পাবেন সেটা নিয়ে আজকের ভিডিও। তো চলুন জেনে নেই বইটি কিভাবে পড়লে, কাজে লাগালে আপনি 100% বেনিফিটস পাবেন। স্ক্রিন শেয়ার করে আমি দেখিয়ে দিচ্ছি বইটি কিভাবে 100% কাজে লাগাবেন। তো বই যেহেতু দেখতে পাচ্ছেন, আমি আপনাকে প্রথমেই সাজেস্ট করবো আপনার স্পিকিং এর লেভেল যেমনই হোক না কেন, আপনি হয়তো একবার IELTS এক্সাম দিয়েওছেন, তারপরে আমি আপনাকে সাজেস্ট করবো এই বইয়ের পেজ নাম্বার 9-এ চলে যাবেন। 9 থেকে 11 পর্যন্ত আমি স্পিকিংয়ের ব্যান্ড ডিসক্রিপ্টরস, বিশেষ করে 5 to 9 এগুলো ব্যাখ্যা করেছি। তো আপনার টার্গেট যদি 7 হয়, বা ধরলাম আপনার টার্গেট হচ্ছে 8 হয়, তাহলে আপনি 7 এবং 8-এর মধ্যে পার্থক্য কি সেটা খুব ভালোভাবে জেনে নেবেন। আর এই ব্যান্ড ডিসক্রিপ্টরসের ব্যাখ্যাগুলো বাংলা সুন্দর করে যদি বুঝে নেন, তাহলে আপনি খুব ভালোভাবে ভিজুয়ালাইজ করতে পারবেন যে আপনার লেভেল কি, আপনার কি অনুযায়ী কতটুকু পরিশ্রম করলে আপনি ভালো রেজাল্ট করতে পারবেন। বিশেষ করে 7 থেকে 8-এ যাওয়ার যে একটা জাম্প দিতে হয়, সেই জাম্পটা আপনি এক্সিকিউট করতে পারবেন। তাই আমি আপনাকে রিকোয়েস্ট করব এই 9 to 11 number পেজগুলো খুব ভালো করে পড়ে ফেলবেন। এইবার পেজ নাম্বার 12-এ চলে আসলাম আমি। 12-এ এখানে IELTS Speaking part 1-এর টিপস শেয়ার করেছি আমি। তো এখানে আমি দিয়েছি 7 গোল্ডেন রুলস। এই 7 গোল্ডেন রুলস মেনটেন করে আপনাকে পার্ট 1-এ কথা বলতে হবে আমার ইনস্ট্রাকশন অনুযায়ী। কেন? কারণ আপনি যদি গুছিয়ে সুন্দর করে একটি আনসার দিতে চান এবং সব কিছু মেনটেন করে, তাহলে আপনাকে এই 7 গোল্ডেন রুলস মেনটেন করতে হবে। যদি করতে পারেন তাহলে আপনি ভালো স্কোর তুলতে পারবেন। তো এই 7 গোল্ডেন রুলস এর মধ্যে দ্বিতীয়টি হলো use a starter or sign posting phrase. আমি এখানে the list of starters and sign posting phrases দিয়ে দিয়েছি। এখানে আছে মোট 36টি। তো প্রথম 26টি হলো আপনার স্টার্টার্স। আমি আপনাকে হাইলি রিকোয়েস্ট করব পার্ট 1 এবং 3-তে যখন আপনি আনসার দেবেন, কোয়েশ্চেনের আনসার শুরু করবেন এইখান থেকে যে কোনো একটা স্টার্টার নিয়ে। তবে মনে রাখবেন এই স্টার্টারটা অবশ্যই কোয়েশ্চেনের সাথে সামঞ্জস্যপূর্ণ হতে হবে, না হলে কিন্তু আবার ঘটনা অন্য হয়ে যাবে। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই স্টার্টার্সগুলো আপনারা কিভাবে ব্যবহার করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন প্রথম টপিক হচ্ছে হোম টাউন। তো হোম টাউন নিয়ে প্রথম যে কোয়েশ্চেনটা আছে সেটা হলো where is your home town. তো আমি এই কোয়েশ্চেনের আনসারের জন্য আমি একটা স্টার্টার ব্যবহার করেছি, সেই স্টার্টারটি হলো ওয়েল। তারপরে আমি আমার আনসার শুরু করেছি। Then what do you like about your home town, এই আনসারটি আমি শুরু করেছি টু বি অনেস্ট দিয়ে।
তারপরে is your home town a good place for young people, এই আনসারটিও আমি শুরু করেছি উইথাউট এ ডাউট। তো দেখেন আমি প্রত্যেকটি আনসার কিন্তু শুরু করছি একটি করে স্টার্টার দিয়ে। স্টার্টার বা সাইনপোস্টিং ফ্রেজ আপনি কেন ব্যবহার করবেন? কারণ আপনার যে কথাটা আসতে যাচ্ছে, যে কথাগুলো আপনি বলতে চাচ্ছেন সেগুলোর অর্গানাইজড ওয়েতে যে আপনি বলতে চাচ্ছেন তার একটা ইন্ডিকেশন দেয় এই স্টার্টার্স বা সাইনপোস্টিং ফ্রেজেস। সো আমি আপনাকে রিকোয়েস্ট করবো এই 36 স্টার্টার্স একদম আয়ত্ত করে ফেলেন। তার মধ্যে স্টার্টার্সগুলো হচ্ছে আসলে 26 স্টার্টার্স, বাকিগুলো হচ্ছে আপনি যখন ইনফরমেশন অ্যাড করবেন কথার মধ্যে, এগুলো মাঝখানে ব্যবহার করার জন্য আমি আপনাকে রিকোয়েস্ট করবো এটা পার্ট 3-তে করবেন। তো এই গেল আপনি 7 গোল্ডেন রুলসের একটি আমি হাইলাইট করে বলে দিলাম, সেটা অবশ্যই করবেন। বাকি যে 6টি আছে সেগুলো তো আপনি ব্যবহার করবেনই। আর এখানে দেওয়া ভিডিও লিঙ্কে গেলে আপনি এই 7 গোল্ডেন রুলস কীভাবে ব্যবহার করতে হবে সেটা শিখে যাবেন। তো এই ভিডিও অনেক আগে করা, আমি ওখানে আসলে 6 এলিমেন্টস নিয়ে কথা বলেছি, যেখানে হয়তো একটা নাই, সেটা হচ্ছে স্টার্টার্স, এটা নাই, এটা আমি নতুন অ্যাড করেছি 7 গোল্ডেন রুলস আপনাদের জন্য এই বইয়ে স্পেশালি দেওয়ার জন্য। যাই হোক, ওই ভিডিওটি যদি আপনি দেখে নেন তাহলে খুব সহজেই বুঝতে পারবেন যে এগুলো কীভাবে অ্যাপ্লাই করতে হবে। তো আমার এই বইটি অনেক কারণে স্পেশাল, তার মধ্যে একটি আপনাদের সাথে শেয়ার করি, সেটি হলো এখানে আমি অ্যাডভান্স ভোকাবুলারি এবং ইডিওমেটিক এক্সপ্রেশনস অ্যান্ড কলোকেশনসের বাংলা মিনিং আপনাদের সাথে শেয়ার করেছি, যেগুলো সব টপিক স্পেসিফিক টপিকের সাথে রিলেট করা। এখন এত ওয়ার্ড মিনিং, এত ইডিওমেটিক এক্সপ্রেশনস, কলোকেশনস আপনি মনে রাখবেন কিভাবে, সেই টেকনিকটি আমি বলে দিচ্ছি। এটি এত কার্যকরী একটি টেকনিক, এই টেকনিক যদি আপনি কাজে লাগান খুব সহজেই কম সময়ে আপনি এই যে অ্যাডভান্স ভোকাবুলারি, ইডিওমেটিক এক্সপ্রেশনস আছে সেগুলো তো মনে রাখতে পারবেন। আপনি যে কোনো বই থেকে যখন এই ধরনের ওয়ার্ড মিনিং শিখছেন এই টেকনিকটা কাজে লাগাবেন, দেখবেন খুব কম সময়ে আপনি অনেক ভোকাবুলারি শিখতে পারছেন। তো টেকনিকটি কি? টেকনিককে বলা হয় মাইন্ড ম্যাপিং। তো মাইন্ড ম্যাপিং কীভাবে করতে হয় এবং সেই অনুযায়ী ভোকাবুলারি শিখতে হয় সেটা বলে দিই। এখানে আমি টপিক নিয়েছি বাস অর ট্যাক্সি। তো এই রিলেটেড 5টি কোয়েশ্চেন আছে, তাদের স্যাম্পল আনসার আছে। তো এই advance vocabulary and their meaning এগুলো এই রিলেটেড কিন্তু এক্সট্রা হিসেবে দেওয়া হয়েছে, এগুলো স্যাম্পল আনসারে ব্যবহার করা হয়নি। যাই হোক, আমরা এক্সট্রাগুলো শিখবো। And idiomatic expressions and collocations যা দেওয়া হয়েছে সবগুলো এগুলোতে ব্যবহার করা হয়েছে। এখন এগুলো আমাদের মনে রাখা হলো টার্গেট। আপনি কি করবেন, এই রিলেটেড একটা মাইন্ড ম্যাপ তৈরি করবেন। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি একটি মাইন্ড ম্যাপ তৈরি করেছি বাস অর ট্যাক্সি রিলেটেড। তো এই মাইন্ড ম্যাপটি কীভাবে তৈরি করেছি আপনিও সেমভাবে তৈরি করবেন এবং সেমভাবে কাজে লাগাবেন। তো এটি তৈরি করার জন্য আপনি একটি ব্ল্যাঙ্ক স্পেস নিয়ে সেখানে প্রথমে একটি বৃত্ত আঁকবেন। বৃত্ত আঁকতে পারেন অথবা আপনি স্কোয়ার শেপ আঁকতে পারেন, আপনার যেরকম শেপ দিতে ইচ্ছে করে দিবেন। তো মাঝখানে লিখবেন কি বাস অর ট্যাক্সি, যেহেতু এটা আপনার টপিক। লেখার পরে এই যে অ্যারো চিহ্নগুলো দিয়েছি আমি, অ্যারো চিহ্নগুলো দিয়ে আমি এক পাশে লিখেছি ইডিওমেটিক এক্সপ্রেশনস, আমি মিনিং লিখিনি, আপনাদেরকে দেখানোর জন্য এটা জাস্ট করেছি স্যাম্পল হিসেবে, মিনিংও আপনি লিখে রাখবেন। আরেক পাশে লিখেছি অ্যাডভান্স ভোকাবুলারি এবং তাদের মিনিংও আপনি লিখে রাখবেন, আমি লিখিনি। নিয়ে লিখার পর আমি কিন্তু এটাকে একটি ফ্লাওয়ারের শেপে নিয়ে এসেছি, খালি জাস্ট আউটলাইন করে দিছি, এরকম করে করে আউটলাইন করে দিয়েছি। আউটলাইন করার পরে একটা ফ্লাওয়ার শেপে চলে আসছে। তো আপনি কি এটাকে যে কোনো শেপে দিতে পারেন, আপনার এটাকে ডুডুলিং করা অনেকটা। তো এটা করার পরে আপনি কি করবেন, এটা এরকম ফ্লাওয়ার শেপে কাটবেন। আমি যেটা করবো, এটা ফ্লাওয়ার শেপে কাটবো, কেটে আমি এটা আমার পড়ার টেবিলের সামনে অথবা কোনো জায়গায়, যে জায়গায় আমার সবসময় চোখ পড়ে, এই চোখ পড়ে এমন জায়গায় আমি সব সময় এটা রেখে দেবো যাতে আমার এটা চোখে পড়ে। তো এরকম আপনি বলতে পারেন যে 150টি টপিকের যদি এরকম করি তাহলে তো ঘর ভরে যাবে। তো এটা না করে আপনি যেটা করবেন, এরকম একটা বক্স বানিয়ে নেবেন, বক্স বানিয়ে এগুলো কেটে কেটে এই শেপগুলো রেখে দেবেন। যখন অবসর সময় পাবেন, আপনার একই সাথে দুটো কাজ করতেছেন, আপনি নিজের ক্রিয়েটিভিটি দেখতে পারবেন যে আপনি কত সুন্দর আর্টওয়ার্কটা করেছেন সেটা, আর হচ্ছে ওয়ার্ডগুলো সেটার মধ্যে থাকবে, আর সেন্টারে আছে আপনার কি ওয়ার্ড টপিকটি। এই টপিকটি দেখবেন যে এই অ্যারাউন্ড এতগুলো শব্দ, ইডিওমেটিক এক্সপ্রেশন আপনি একসময় শিখেছেন, এবং সেগুলো যখন আপনি একবার হলেও দেখবেন তখন এই বাস আর ট্যাক্সি রিলেটেড যে কোয়েশ্চেন আনসার এবং স্যাম্পল পড়েছেন সেগুলো কিন্তু আপনার মনে হয়ে যাবে। এইভাবে আমি অনেক ভোকাবুলারির মিনিং মনে রাখি, আপনিও কিন্তু সেম কাজটি করতে পারেন। আর বলে রাখি, পার্ট 2 এ আমি কিন্তু same advance vocabulary and idiomatic expressions and কলোকেশনসের meaning দিয়েছি, ওইগুলো মনে রাখার জন্য কিন্তু সেম টেকনিক আপনি কাজে লাগাবেন। তো ওই পার্টে গিয়ে আমি এগুলো নিয়ে আর কথা বলবো না, কীভাবে ওয়ার্ড মিনিং এবং ভোকাবুলারি তাড়াতাড়ি শিখবেন সেগুলো নিয়ে। এবার চলুন কথা বলি পার্ট 1-এ যে আমি 150টি টপিক দিয়েছি এবং প্রত্যেকটি টপিকের জন্য 5টি করে কোয়েশ্চেন আনসার এবং স্যাম্পল দিয়েছি, সেগুলো কিভাবে কাজে লাগাবেন এবং সেগুলো কিভাবে পড়লে আপনি খুব সহজেই মুখস্থ না করে আপনি এগুলোর আনসার অনেকটা এরকমভাবে দিতে পারবেন, সেটা বলি সেই টেকনিকটি। সেই টেকনিকটির জন্য আপনি কি করবেন, আপনি মোবাইল নিয়ে নেবেন, আপনার মোবাইল ফোন নিয়ে রেকর্ডার অন করবেন প্লাস টাইমার অন করবেন। টাইমার অন করবেন কেন? কারণ আপনাকে একটু দেখিয়ে দেয়, এখানে যে 7 গোল্ডেন রুলস আছে তার মধ্যে একটি হলো আনসার উইদিন 20 সেকেন্ডস। আপনাকে পার্ট 1-এ 20 সেকেন্ডসের মধ্যে আনসার দিতে হবে, এটা হচ্ছে স্ট্যান্ডার্ড আনসার। 20 সেকেন্ডসের মধ্যে আপনি 3টি সেন্টেন্স দিয়ে সুন্দর করে গুছিয়ে আপনি আনসারটি দিবেন। তো এই টাইমারটি নেবেন 20 সেকেন্ডস সেট করার জন্য, আর সাথে নেবেন হচ্ছে রেকর্ডার, আপনার কথা রেকর্ড করার জন্য। রেকর্ডারেও টাইম দেখাবে, কিন্তু টাইমার আমার কেন দরকার? আমি স্টপ ওয়াচ নিব না, টাইমার নিব। কারণ টাইমার হচ্ছে আপনি 20 সেকেন্ড সেট করে দিলেন, 20 সেকেন্ড পরে আপনাকে একটি অ্যালার্ম দেবে, কিন্তু স্টপ ওয়াচ কিন্তু চলতেই থাকবে আপনি যতক্ষণ পর্যন্ত স্টপ না করেন। তাই আপনাকে সাজেস্ট করবো টাইমার নেবেন। তো টাইমার নেওয়ার পরে 20 সেকেন্ড সেট করবেন। সেট করে প্রথমে যেটা করবেন, এই কোয়েশ্চেন নিজেকে নিজে জিজ্ঞেস করবেন, তারপরে আনসার দিবেন। প্রথমবার আনসার দিবেন, আপনি কিন্তু প্রথমে স্যাম্পল আনসার পড়েননি, স্যাম্পল আনসার পড়ার দরকার নেই, প্রথমে আনসার দিবেন। আনসার দিলেন, এটা রেকর্ড করবেন। পরে দ্বিতীয় প্রশ্ন করবেন, আনসার দিবেন, রেকর্ড করবেন। তৃতীয় প্রশ্ন, চতুর্থ প্রশ্ন, পঞ্চম প্রশ্ন, এরকম নিজেকে প্রশ্ন করবেন এবং আনসার দিবেন। এইগুলো রেকর্ডগুলো থাকলো। এইবার আপনি এখন স্যাম্পল আনসার পড়বেন। কয়বার পড়বেন? আমি আপনাকে সাজেস্ট করবো মিনিমাম 3বার প্রতিটি স্যাম্পল আনসার পড়বেন।
একটানা পড়বেন, তিনবার পড়বেন। প্রথমবার একবার পড়লেন, দ্বিতীয়বার পড়লেন, তৃতীয়বার পড়লেন। পড়ার পরে এইবার স্যাম্পল আনসার পড়ার পরে আপনার অনেক আইডিয়া এসছে, তারপরে হচ্ছে কিছু topic specific vocabulary, idiomatic expression, collocations নিজের মধ্যে আসছে, সেগুলো অ্যাপ্লাই করে চেষ্টা করবেন। এইবার আবার রেকর্ডার অন করবেন, টাইমার অন করবেন, নিজেকে কোয়েশ্চেন করবেন, এইবার আপনি নিজে আনসার দেবেন। আপনি অবশ্যই প্রথমবার যখন আনসার দিয়েছিলেন 5টি কোয়েশ্চেনের, সেগুলোর সাথে এইগুলোর অনেক ডিফারেন্স খুঁজে পাবেন। এটি অবশ্যই কন্টিনিউ রাখবেন। এটি যদি আপনি কন্টিনিউ রাখেন, প্রত্যেকটা টপিকের ক্ষেত্রেই করেন, তাহলে আপনি অবশ্যই পার্থক্যগুলো খুঁজে পাবেন যে হ্যাঁ, আমার ইমপ্রুভমেন্ট হচ্ছে। সো এইভাবে পার্ট ওয়ানে আপনি খুব ভালোভাবে এই বইটি কাজে লাগাতে পারেন। আপনার স্পিকিংয়ের লেভেল যাই হোক না কেন, আমি আপনাকে হাইলি সাজেস্ট করব পার্ট 2 শুরু করার আগে পেজ নাম্বার 458-তে চলে আসতে, কারণ 458 থেকে 463 পর্যন্ত আমি এখানে 65টি পার্ট 2 এর আনসার কীভাবে শুরু করবেন সেই স্ট্রাকচারটি দিয়ে দিয়েছি। তো আপনাদের কাজ হলো এখান থেকে একটানা বসে, হয়তো আধা ঘন্টার মতো সময় লাগতে পারে, আপনি কি করবেন, এই হলো question, describe a time when you are stuck in a traffic jam, describe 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 এরকম দিয়েই শুরু হয়েছে। তো এই আনসারগুলো শুরু করার জন্য আমি একটা স্ট্রাকচার মেনটেন করেছি। আপনার কাজ হলো এই স্ট্রাকচারটি খুব ভালোভাবে আয়ত্ত করে নেওয়া। যেমন আমি ব্যবহার করেছি I would plus like to plus talk about plus এই কোয়েশ্চেনে যা দেওয়া আছে সেইটি আমার আনসার অনুযায়ী সাজিয়ে এখানে লিখেছি। তো আপনি যেটা করবেন, আপনি ঠিক এইভাবে আপনি আপনার আনসার শুরু করতে পারেন কিনা সেই চেষ্টা করবেন এই স্ট্রাকচার মেনটেন করে। কেন আমি এটা আপনাকে হাইলি রেকমেন্ড করতেছি, কারণ অনেক সময় দেখা যায় যে আমরা যারা ইন্টারমিডিয়েট লেভেল অথবা বিগিনার লেভেলে আছি, তখন এই আনসার শুরু করাটা অনেক সময় টাফ হয়ে যায়। স্মুথলি আনসার শুরু না করতে পারলে আমরা কনফিডেন্ট হারিয়ে ফেলি, এবং স্মুথলি আনসার যদি আপনি পার্ট টুতে শুরু করতে না পারেন, তাহলে খুব সুন্দর একটা গল্প সাজিয়ে যে বলবেন সেটা আপনার হবে না, কারণ কনফিডেন্ট লেস হয়ে গেছে। প্লাস এক্সামিনার যখন আপনাকে দেখবে যে হ্যাঁ আপনি একটু হেজিটেট ফিল করছেন, কীভাবে আনসার শুরু করবেন সেটাই ভালোভাবে জানেন না, তার মানে আপনার এই স্পিকিং অ্যাবিলিটিতে সমস্যা আছে এবং আপনাকে স্কোর কমিয়ে দেবে। তাই আপনাকে আমি সাজেস্ট করবো একটানা বসে হয়তো 30 সেকেন্ডসের মতো, সরি 30 মিনিটসের মতো লাগতে পারে এই 65টি কোয়েশ্চেনের আনসার আমি কীভাবে শুরু করছি একটি স্ট্রাকচার মেনটেন করে, সেগুলো খুব ভালো করে পড়ে নেবেন, তাহলে দেখবেন এই স্ট্রাকচারটি আপনার মনে গেঁথে গিয়েছে। এবার চলুন আপনাদেরকে দেখিয়ে দেই পার্ট 2 এর আসল যে প্রিপারেশন, সেই প্রিপারেশনটুকু কীভাবে নেবেন। আমার বই আপনার জন্য একটি সেরা গাইডলাইন পার্ট 2 এর প্রিপারেশন নেওয়ার জন্য। কেন আমি আপনাকে বলে দিই, এখানে দেখেন আমি টপিক নাম্বার 8 নিয়েছি আমার বই থেকে, এটি পেজ নাম্বার 285-তে পেয়ে যাবেন। তো এই টপিক অনুযায়ী idea generation map, mind map এখানে আমি দিয়েছি। এবার আমি ভিজুয়ালস ব্যবহার করিনি, নেক্সট কোনো এডিশনে হয়তো ভিজুয়ালস ব্যবহার করব, এবং স্যাম্পল আনসার দিয়েছি, এবং এখানে যে ভোকাবুলারি ব্যবহার করেছি তার বেঙ্গলি মিনিং আমি এখানে দিয়ে দিয়েছি। প্লাস আমি যে এখানে ইডিওমেটিক এক্সপ্রেশনস এবং কলোকেশন ব্যবহার করেছি, তার মিনিংও দিয়ে দিয়েছি এক্সাম্পল সহ। দেন টেন্স ইউজ করেছি, টেন্স ইউজড অ্যান্ড ওয়াই। এই কোয়েশ্চেন আনসার করার জন্য পার্টিকুলারলি এই টপিকের জন্য এই যে বলেছে describe something you do to keep fit, এখানে কোন ধরনের টেন্স ব্যবহার করতে হবে এবং কী কী ধরনের টেন্স ব্যবহার করেছি সেগুলোর ব্যাখ্যা দিয়েছি এবং কেন ব্যবহার করেছি সেটার ব্যাখ্যা দিয়েছি এবং এগুলোর স্যাম্পল আনসার আমি এখানে ব্যবহার করেছি। পার্ট 3 নিয়ে কথা বলতেছি না, 2 নিয়ে কথা বলতেছি। যাই হোক, এই কারণে আমার বইটি সেরা, কারণ আপনি কোথাও এতগুলো এলিমেন্টস একই সাথে পাবেন না। বিশেষ করে আইডিয়া জেনারেশন ম্যাপ পাওয়াটা আপনার জন্য টাফ হয়ে যাবে। কোনো বইয়ে পেলে অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন যে আপু এই বইয়ে এগুলো আছে। যাই হোক, তো এইবার এটা কিভাবে সাকসেসফুলি আপনি কাজে লাগাবেন, কীভাবে কাজে লাগালে আপনার অনেক কিছু শেখা হবে সেটা বলে দিই। আপনি কি করবেন, এটি পড়ে ফেলবেন। যেমন describe something you do to keep fit and healthy, you should say what it is, how often do you do it, why do you do it and explain how you feel about it. আপনি আইডিয়া জেনারেশনে পড়বেন না, স্যাম্পল আনসার কিছুই পড়বেন না। আপনি জাস্ট প্রথমেই এই কোয়েশ্চেনটা নেবেন, এগুলো ঢেকে রাখবেন, পারলে এরকম ঢেকে রাখবেন কোনো কিছু দিয়ে ঢেকে। এবার এইটা আপনি যদি প্রথমে আনসার করতেন, এটার জন্য কি লিখতেন, এটার জন্য কি লিখতেন, একটা দুইটা ওয়ার্ড করে লিখে একটা নোট নিয়ে নেবেন। আপনাকে আমি সাজেস্ট করবো মোবাইল নিয়ে নেবেন হাতে, মোবাইলে আপনি টাইমার অন করে নেবেন, শুধু টাইমার হলেই হবে, স্টপ ওয়াচ না কিন্তু টাইমার। আপনি হয়তো স্ক্রিনে একটা ভিডিও দেখতে পাচ্ছেন কোনটা টাইমার এবং কোনটা স্টপ ওয়াচ। স্টপ ওয়াচ আপনাকে নিজে স্টপ করতে হবে, কিন্তু টাইমার যদি টাইম সেট করে দেন, এটার সাথে সাথে যখন টাইম শেষ হবে আপনাকে অ্যালার্ম দেবে। টাইমার অন করবেন, 1 মিনিট সময় দেবেন, 1 মিনিট সময় এগুলোর জন্য একটি নোট তৈরি করবেন, যেটাকে আইডিয়া জেনারেশন বলে। করার পরে এবার নিজেকে 2 মিনিট সময় দেবেন, 2 মিনিট সময় দিয়ে এই টপিক সম্পর্কে কথা বলবেন। এই কথা বলার সময় আপনি বুঝতে পারবেন আপনার লেভেল। কথা বলার সময় অবশ্যই রেকর্ডার অন করে কথা বলবেন। প্রথমবার কথা বলবেন, রেকর্ড করবেন কি কি ভুল করেছেন। যেমন কি কি ভুল হতে পারে আমি বলে দিই, আপনি দেখবেন 2 মিনিট কথা বলতে পারেন নাই, অথবা অনেকে 2 মিনিটের বেশি কথা বলে ফেলছেন, অথবা আপনি যে যে কথা বলতে চেয়েছিলেন সেই আইডিয়াগুলো ভালো করে আপনি অ্যাড করতে পারেন নাই, আপনি টপিক স্পেসিফিক ভোকাবুলারি দিতে পারেন নাই, বা অনেক অ্যা উ আ এরকম করেছেন, বা যখন কোনো আইডিয়া দিতে চাচ্ছেন নতুন করে তখন ওইটা নিয়ে অনেক চিন্তা করতে হচ্ছে, মাঝখানে অনেক সময় থেমেছিলেন, এই ব্যাপারগুলো হয়েছে। এটা আবারও দ্বিতীয়বার বলবেন, আপনি কিন্তু এখনও আমার এই আইডিয়া জেনারেশন বা স্যাম্পল আনসার দেখেননি, না দেখে এগুলো করতেছেন। দ্বিতীয়বার বলবেন, তৃতীয়বার বলবেন, এগুলো রেকর্ড যে করেছেন এগুলো রেখে দেবেন। এইবার আসুন আপনার পড়াশোনার কথা বলে দিই। আপনি কি করবেন, এটা পড়বেন, তারপরে আমি আইডিয়া জেনারেশন হিসেবে কীভাবে দেখিয়েছি কী কী সেগুলো পড়বেন। যেমন what it is, আপনি ফিট থাকার জন্য এবং হেলদি থাকার জন্য কী কী করেন, আপনি বলতে পারেন রেগুলার এক্সারসাইজ, এটা বলতে পারেন, অথবা এটা বলতে, এখান থেকে যে কোনো একটা বলবেন। আমি আইডিয়া জেনারেশনের জন্য দিয়েছি, যে কোনো একটা ইউজ করতে পারেন, যে কোনো একটা, সবগুলো আপনাকে বলতে হবে না। আমি এগুলো দিয়েছি regular exercise, walking, swimming, yoga, cycling or eating balance diet, যে কোনো একটি নিয়ে আলোচনা করবেন। তারপর আমি বলছি how often do you do it, এখানে আমি 3টে অপশনস দিয়েছি, আপনি এখান থেকে নিতে পারেন যে কোনো অপশন। আমি যেমন এখানে 3টেও না নিয়ে আমি বলবো এভরিডে, আমি এভরিডে এক্সারসাইজ করি, সো আমি এটি এভরিডে বলবো, সেটাও বলতে পারেন। তারপর হচ্ছে why you do it, কেন এটা বলবো, এখান থেকে আমি 4টি অপশন দিয়েছি, 5টি, এই 5টি থেকে যে কোনো একটি নেন। যেমন আমি হলে বলতাম যে to maintain physical health and to reduce stress, আমি এই দুটো বলতাম। তারপরে হচ্ছে how You feel about it? আমি হলে বলতাম অ্যাকমপ্লিশড অ্যান্ড মোটিভেটেড, এটুকু বলতাম, কারণ আমি হলে বলতাম হচ্ছে রেগুলার এক্সারসাইজ। তো এইভাবে কিন্তু এই একটি কোয়েশ্চেনের আন্ডারে আমি 4-5টি করে অপশনস আপনাকে দিয়ে দিয়েছি, এখান থেকে আপনি যে কোনোটা নিয়ে কথা বলতে পারেন। তো আইডিয়া জেনারেশনের জন্য এর চেয়ে ভালো বুদ্ধি আর নেই। তো এতগুলো আইডিয়া আপনার জেনারেশন হয়ে গেল। এইবার আপনি যখন এই 1 মিনিট আপনাকে দেওয়া হবে, 1 মিনিটে আপনি এইগুলো রিলেটেড সুন্দর একটি আইডিয়া ম্যাপ তৈরি করতে পারবেন। এইবার আপনি কি করবেন, এই আইডিয়া অনুযায়ী আপনি আপনার আইডিয়া শেখা শেষ, এবার স্যাম্পল আনসার যেটা আমি দিয়েছি সেই স্যাম্পল আনসার সুন্দর করে পড়ে নেবেন। আমি আপনাকে 3বার পড়ার সাজেস্ট করবো, 3বার সুন্দর করে পড়তে থাকুন, মুখস্থ করা না, পড়বেন। এই যে আইডিয়া নিয়ে কথা বলেছি কিনা এটা একবার দেখবেন, আরেকবার দেখবেন, এই যে ভোকাবুলারি ইডিওমেটিক এক্সপ্রেশন ব্যবহার করেছি সেটা আরেকবার দেখবেন, আরেকবার দেখবেন, টেন্স কীভাবে ব্যবহার করেছি, তারপরে আবার পড়বেন, আবার পড়বেন। 3বার পড়ার পরে এইবার আবার মোবাইল হাতে নেবেন, মোবাইলের রেকর্ডার অন করবেন, টাইমার অন করবেন, নিজেকে প্রথমে 1 মিনিট টাইম দেবেন, 1 মিনিট টাইমে আইডিয়া জেনারেশনের এই জায়গাগুলোতে লিখবেন। লেখার পরে আপনার আইডিয়া জেনারেশন হয়ে গেল, পরে 2 মিনিট টাইম দেবেন নিজেকে, অবশ্যই রেকর্ডার অন করবেন এবং টাইমারে 2 মিনিট টাইম দেবেন। দেওয়ার পরে এবার বলবেন। এইবার প্রথমে একবার বলবেন, কিছু কিছু ঝামেলা হতে পারে, দ্বিতীয়বার বলবেন, তৃতীয়বার বলবেন। এইবার এই যে এই আইডিয়া জেনারেশনের আগে, এই বই পড়ার আগে এখানে যা যা আমি দিয়েছি সেগুলো পড়ার আগে কি কি ভুল করেছেন সেই প্রথমবার তিনবার যে বলেছেন সেই রেকর্ডারের সাথে এই যে দ্বিতীয়বার তিনবার রেকর্ড করলেন সেগুলোর সাথে ম্যাচ করাবেন যে আপনার কি কি ইমপ্রুভমেন্ট হয়েছে আপনি নিজেই দেখতে পারবেন। এটা একদম প্রমাণিত, এরকম ইমপ্রুভমেন্ট আমি স্টুডেন্টদের মধ্যে দেখতে পেয়েছি, এগুলো অনেকবার অ্যাপ্লাই করা, আমার নিজের ক্ষেত্রেও অ্যাপ্লাই করা। সো এইভাবে যদি আপনি পার্ট 2 শেষ করতে পারেন, বেশি না, আপনার মনে করতেছেন যে আপনি হ্যাঁ কয়েকদিনের মধ্যে বইটি শেষ করে ফেলবেন, তাহলে আপনি টার্গেট অনুযায়ী প্রতিদিন 2টি 3টি করে এরকম নিয়ে টপিক নিয়ে আপনি শেষ করবেন, তাহলে আপনার কি হবে না, কোনো টেনশন করতে হবে না IELTS Speaking নিয়ে। আর এই যে advance vocabulary, idiomatic expression, collocation মনে করার যে মাইন্ড ম্যাপিং আইডিয়া, এটা তো পার্ট 1-এ দিয়ে দিয়েছি, সেটা সেম এইটার ক্ষেত্রেও অ্যাপ্লাই করবেন। তো এবার চলুন বলে দেই পার্ট 3 এই বই থেকে কিভাবে কাজে লাগাবেন এবং খুব ভালো করে পার্ট 3 এর আনসার দিতে পারবেন সেটা নিয়ে কথা বলি। আপনি পার্ট 3 এ ভালো করার জন্য কি করবেন, আমার বইয়ের পেজ নাম্বার 262-তে চলে আসবেন। এখানে পার্ট 2 এবং 3 এর যে টিপস অ্যান্ড ট্রিক্স আছে সেগুলো পড়ে নেবেন অবশ্যই। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে অংশ আপনাকে পড়তেই হবে সেটা হলো remember the 7 golden rules for part 3। এই 7 গোল্ডেন রুলস মনে গেঁথে নেবেন। আমি যেমন পার্ট 1-এ 7 গোল্ডেন রুলস শেয়ার করেছি, সেই 7 গোল্ডেন রুলস অবশ্যই মনে গেঁথে নেবেন, প্লাস এখানে যে আমি 7 গোল্ডেন রুলস ব্যবহার করেছি সেটিও মনে গেঁথে নেবেন। তবে এই 7 গোল্ডেন রুলসের একটি নিয়ে আপনাদেরকে আমি আলোচনা করে বুঝিয়ে দিচ্ছি যে এটি কিভাবে কাজে লাগাবেন, কারণ এই 7 গোল্ডেন রুলসের প্রাণ হলো নাম্বার 2, স্ট্রাকচার your answer. তো আপনি কিভাবে আনসার করবেন, IREC maintain করে। আই বলতে ইন্ট্রোডাকশন, দেন আর বলতে রিজন বা এক্সপ্লেনেশন, দুটো একটা বলতে পারেন। ই বলতে এক্সাম্পল এবং সি বলতে কনক্লুশন। কনক্লুশন অপশনাল, আপনি কনক্লুশন দিতেও পারেন, নাও দিতে পারেন, তবে আমি আপনাকে সাজেস্ট করবো একটু টেকনিক্যালি কনক্লুশন দিয়ে দেবেন। এরকম বলার দরকার নেই ইন কনক্লুশন, টু কনক্লুড, এরকম বলার দরকার নেই। জাস্ট টেকনিক্যালি আপনি এরকম হাজারো এক্সাম্পল আমার বইয়ে পাবেন যেগুলো টেকনিক্যালি সামারাইজ করে দেওয়া হয়েছে। হাজার কেন বললাম, আমি প্রায় 1000 কোয়েশ্চেনের স্যাম্পল এখানে শেয়ার করেছি, তাই হাজারও বলেছি। তো চলুন, এখানে দেখতে পাচ্ছেন পার্ট 3। পার্ট 3 এর কোয়েশ্চেন আনসারে আমি স্ট্রাকচার কীভাবে ব্যবহার করেছি সেটা বলে দিই। এখানে দেখেন, why do you think traffic jams happen so frequently in big cities? এই কোয়েশ্চেনের আনসারের স্যাম্পল আপনাদের সাথে ব্যবহার করার জন্য আমি প্রথমে এই কোয়েশ্চেনের জন্য ইন্ট্রোডাকশন দিয়েছি, দেন রিজন অ্যান্ড এক্সপ্লেনেশন দিয়েছি, এক্সাম্পল দিয়েছি, কনক্লুশন দিয়েছি। আবার যারা বিগিনার লেভেলে আছেন তারা অনেকে হয়তো মুখস্থ করার চেষ্টা করবেন, আমি আপনাকে হাইলি ডিসকারেজ করবো মুখস্থ না করার জন্য। মুখস্থ করতে গিয়ে আবার introduction, reason, explanation, example, conclusion এই ওয়ার্ডগুলো আবার মুখস্থ করে ফেলেন না। এটা স্ট্রাকচারের সুবিধার জন্য আপনাদেরকে এখানে দেওয়া হয়েছে, অন্য কোনো কারণে না। তো আপনারা কি করবেন যে একটি কোয়েশ্চেনের আনসার যখন করছেন, চিন্তা করবেন যেন আপনার কোয়েশ্চেনে একটা ইন্ট্রোডাকশন সেন্টেন্স থাকে, তারপরে সেই সেন্টেন্স যেটা দিয়েছেন সেই ইন্ট্রোডাকশন সেন্টেন্স কেন বললেন সেটার কারণ কি সেটা যেন এক্সপ্লেন করেন, সেটার জন্য একটি এক্সাম্পল দেন এবং সেটার জন্য যেন একটি কনক্লুশন দেন। এই চারটি বিষয় যদি মেনটেন করে আপনি আনসার দিতে পারেন, মানে IREC আমার গোল্ডেন রুলের একটি যদি আপনি এখানে মেনটেন করে কথা বলতে পারেন, তাহলে খুব স্ট্রাকচার্ড অর্গানাইজ আনসার আপনি দিতে পারবেন। আপনি যদি আমার বইয়ের কাভার পেজ দেখেন, ওখানে লেখা আছে 3 in 1। এই 3 in 1 এর একটি হলো আনসার অর্গানাইজেশন স্কিলস, আমার বই থেকে শিখতে পারবেন। তার উদাহরণ হচ্ছে পার্ট 3, পার্ট 2 এবং পার্ট 1। পার্ট 3 আমি তা দেখিয়ে দিলাম। তো আপনি এইভাবে এই স্ট্রাকচারগুলো মেনটেন করার চেষ্টা করবেন। এইবার আপনি কি করবেন, ওই পার্ট 1-এ যেটা আমি বলেছিলাম রেকর্ডার নেবেন এবং টাইমার নেবেন। তো পার্ট 1-এ আমি যেভাবে বলেছি ঠিক সেমভাবে এই কোয়েশ্চেনের আনসারগুলো ওই পার্ট 1-এর মতো রেকর্ড করবেন। প্রথমবার স্যাম্পল আনসার না পড়ে তিনবার রেকর্ড করবেন, কি কি ভুল করেছেন সেগুলো নোট ডাউন করবেন, তারপরে আবার স্যাম্পল আনসার পড়বেন, স্যাম্পল আনসার অ্যানালাইসিস করবেন। আর পার্ট 3 এর স্যাম্পল আনসার পড়ার একটি সিস্টেম আমি বলে দিই। পার্ট 3 এর স্যাম্পল আনসারগুলো একটু জটিল, কারণ এখানে অনেকগুলো আইডিয়াস নিয়ে আপনাকে কথা বলতে হবে, কারণ একটি কোয়েশ্চেনের জন্য প্রায় 1 মিনিট, আমি সাজেস্ট করবো অ্যাটলিস্ট 40 সেকেন্ড আপনি পার্ট 1-এর আনসারে আপনার সময় ব্যয় করবেন। তো 40 সেকেন্ড কথা বলার জন্য কিন্তু আপনার অনেক আইডিয়া লাগবে। এখানে অনেক আইডিয়া দেওয়া আছে, প্রত্যেকটা কোয়েশ্চেনের সাথে রিলেট করে অনেকগুলো আইডিয়া দেওয়া আছে। সেটার জন্য আমি আপনাদেরকে সাজেস্ট করবো মাইন্ড ম্যাপ তৈরি করতে পারেন কিনা। তো এটা আমি তৈরি করে দেইনি, আপনাদেরকে নিজেদেরকে করতে হবে। একটু সময় নিয়ে আপনি যদি প্রিপারেশন নিতে পারেন তাহলে মাইন্ড ম্যাপ তৈরি করে ফেলবেন। কীরকম করবেন, যেমন ধরেন how do traffic jams affect people's life, তো এটা কোয়েশ্চেনটা মাঝখানে রাখলেন বা কোয়েশ্চেনের যে মূল অংশ সেটা মাঝখানে লিখবেন, লিখে কী কী আইডিয়া হতে পারে সেটার একটা মাইন্ড ম্যাপ তৈরি করে ফেলবেন। আমি যেমন পার্ট 1-এ দেখিয়েছি তেমন। তো এইভাবে যদি পার্ট 3 আপনি শেষ করতে পারেন তাহলে খুব সুন্দর করে গুছিয়ে একটা অর্গানাইজড আনসার দিতে পারবেন বলে আমি মনে করি। তো এই গোছানো আনসার দেওয়ার জন্য পার্ট 3 বেস্ট। আর আমি মনে প্রাণে বিশ্বাস করি যারা IELTS এক্সাম দিবেন তাদের জন্য তো এই বইটি অবশ্যই, কিন্তু যারা IELTS এক্সাম দিবেন না কিন্তু খুব সুন্দর করে গুছিয়ে ইংলিশে কথা বলতে চান বা আপনার যে লিসেনার বা অডিয়েন্স আছে তাদের মনে ইম্প্যাক্ট ফেলে কথা বলতে চান, তাদের জন্য এই বইটি। কারণ এখানে সুন্দর করে অর্গানাইজ করে গুছিয়ে অনেকগুলো টপিক আপনাদেরকে দেওয়া হয়েছে। এইভাবে যদি কেউ সুন্দর করে গুছিয়ে কথা বলার চেষ্টা করে, যে কেউ সুন্দর করে ইংলিশ বলবে বলে আমি আশা করি। এই ছিল আমার explanation how to use my book, সবার জন্য IELTS SPEAKING। বই কিভাবে 100% কাজে লাগাবেন সেই ইনস্ট্রাকশন তো পেয়ে গেলেন। এইবার আমি আপনাদেরকে বলে দেই, এই বই যদি আপনি এক মাসে অর্থাৎ 30 দিনে শেষ করতে চান তাহলে আপনাকে প্রতিদিন দুটো করে পার্ট 2 এবং 3 এর টপিক পড়তে হবে, যেভাবে ইনস্ট্রাকশন দিয়েছি সেভাবে পড়তে হবে। এবং পার্ট 1 থেকে আপনি 5টি করে টপিক নেবেন। অবশ্যই একটু প্রেশার বেশি যাবে, কিন্তু আপনি এই ইনস্ট্রাকশন মেনটেন করে যদি এভাবে শেষ করতে পারেন অনেক প্রেশার নিয়ে, আপনি খুব ভালো একটি স্কোর করবেন। আমি বলবো আপনার ডিজায়ার স্কোর করতে পারবেন। দেখেন আপনি বিগিনার লেভেলে আছেন, এখন বিগিনার লেভেল থেকে আপনার নিশ্চয়ই টার্গেট 6 বা 6.5, বড় জোর 7। এটাকে নেক্সট লেভেলে নিয়ে যাওয়ার জন্য এই যে পরিশ্রমের সিস্টেমটা আমি দেখিয়ে দিলাম, জাস্ট মেনটেন করেন। আর অ্যাডভান্স লেভেলে যারা আছেন, আমার তো মনে হয় 15 দিনেই আপনি এই কাজ শেষ করে ফেলতে পারবেন। যাই হোক, যারা চিন্তা করতেছেন যে না আমি এক মাসে না 2 মাসে অথবা 65 দিনে, আমি বলবো 65 দিনের একটা টার্গেট নেন, 65 দিনে আপনি এই বইটি শেষ করবেন। তাহলে যেটা করতে হবে, আপনি প্রতিদিন পার্ট 2 এবং 3 এর একটি করে টপিক নেবেন এবং পার্ট 1 থেকে 3টি করে টপিক নেবেন। এই মোট 4টি টপিক আপনি প্রতিদিন শেষ করবেন এবং যে ইনস্ট্রাকশন দিয়েছি ডেফিনেটলি আপনাকে সেই ইনস্ট্রাকশন অনুযায়ী এগুলো শেষ করতে হবে। তাহলেই আপনার পক্ষে বইয়ে যতগুলো জিনিস ইনক্লুডেড আছে, বিশেষ করে আমি যে বলেছি 7 হিডেন জ্যামস, সেই জ্যামসগুলো আপনার মধ্যে চলে আসবে আশা করি। আপনাদের প্রতি আমার একটি রিকোয়েস্ট থাকবে, সেটি হলো আপনি যদি এই বই পড়ে উপকৃত হন এবং মনে করেন যে হ্যাঁ this is the best way অথবা বেস্ট বুক, তাহলে অবশ্যই আপনি এই বইটি আপনার আত্মীয় স্বজন বা বন্ধুবান্ধব যারা IELTS দিচ্ছে তাদেরকে সাজেস্ট করবেন। কারণ যেটা আমি বিলিভ করি সেটা হলো আপনি অন্য কিছু নিয়ে চিন্তা করেন, মানে অন্য মডিউলগুলো নিয়ে চিন্তা করেন, যেমন reading, writing and listening. Speaking নিয়ে আর চিন্তা করতে হবে না, কারণ সব চিন্তার প্রতিফলন আপনি এই বইয়ে পাবেন, যেগুলো খুব ইজিলি এবং সুন্দর করে গুছিয়ে এই বইয়ে মেনটেন করে দেওয়া হয়েছে। সো এই বইটা অবশ্যই আরেকজনকে সাজেস্ট করতে ভুলবেন না। রকমারি থেকে এই বই পাবেন। আর আমি চেষ্টা করতেছি আমার যে পেজ আছে অথবা আমার পাবলিশারের যে পেজ আছে, এই দুই পেজ থেকে এই বইগুলো আপনাদেরকে দেওয়া যায় কিনা। যদি দিতে পারি তাহলে হয়তো আরেকটু কম দামে আপনাদেরকে এই বইটি আমরা দিতে পারব, কারণ রকমারিতে ডেফিনেটলি আমাদেরকে একটা বড় পার্সেন্টেজ দিয়ে দিতে হয়, যার কারণে সব মিলে একটু বইয়ের দামটা বেশি পড়ে যায়। তো আমার ফেসবুক পেজ থেকে এটা আমি করার চেষ্টা করব, কিন্তু আমার ম্যান পাওয়ার দরকার, প্লাস হচ্ছে ইনভেন্টরি দরকার, so it's tough, but I will try to do that আপনাদের রেসপন্স যদি ভালো পাই।